রহমতুল্লাহ। এই ব্যাংকটি হচ্ছে ছেলেদের ছোটখাটো একটি স্বপ্ন। দেখুন আপনারা, আমি এই চাকরি থেকে যে বেতনগুলো পাই, ওখান থেকে কিছু এই তালা ব্যাংকে সঞ্চয় করি। প্রায় আপনার এখানে এক বছর আমি সঞ্চয় করছি। সেগুলো দেখেন। তবে চাকরিটা হচ্ছে বেশি বড় না, আপনার ছোট। এক বছরে আমি কত টাকা তালা ব্যাংকে, ছেলেদের ছোটখাটো স্বপ্নর ছোট ব্যাংক, তালা ব্যাংক, কয় টাকা জমা করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। এটা আমার বেতন থেকে অল্প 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 আমি মাসে মাসে এখানে রাখি, তবে একটু নতুন টাকা রাখার চেষ্টা করি। দেখুন আপনারা, আপনারা চাইলেও পারেন। এটা কিন্তু যে কোনো একটা বিপদ বা যে কোনো একটা বড় ধরনের কোনো সমস্যা পড়ছেন, এটা আপনাকে ট্যাকেল দিবে, আপনার উপকার আসবে এটা। আলহামদুলিল্লাহ, এক বছরে বেতন কিন্তু কম, তবে আলহামদুলিল্লাহ এক বছর আমি মোটামুটি অল্প বেতন মধ্যে থেকেও অল্প অল্প টাকা সঞ্চয় করছি। ফ্যামিলিকেও দিছি এবং ফ্যামিলির ওষুধ খরচা, বাজার ইত্যাদি নানা ধরনের খরচ করার পরেও অল্প অল্প কিছু টাকা সঞ্চয় করছি। আপনারাও চাইলে কিন্তু পারেন। আলহামদুলিল্লাহ।